একই একটা বড় চাকরি পেয়ে বদলে গিয়েছে সৌরভ গাঙ্গুলির একমাত্র মেয়ে সানা। নিজের একমাত্র মেয়ের চিন্তায় রাতের ঘুম উড়েছে সৌরভের। সানাকে নিয়ে নাজেহাল সৌরভ গাঙ্গুলি। কিন্তু কেন? সৌরভের মেয়ে তো খুব বাধ্য মেয়ে ছিল, তবে হঠাৎ করে কিসে পরিবর্তন এলো তার? কেন সানাকে নিয়ে চিন্তায় সৌরভ? দেখুন, ভরা মঞ্চের সামনে নিজের মুখে সবটা জানিয়ে দিলেন সৌরভ। প্রত্যেকটা বাবা মা সন্তানদের যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা করার চেষ্টা করেন, তবে একজন পিতার সঙ্গে কন্যা সন্তানের বন্ডিং হয় আরো জোরদার। তেমনই একজন পিতা হলেন সৌরভ গাঙ্গুলি। ছোটবেলা থেকেই সানা গাঙ্গুলিকে নিয়ে ভীষণ প্রোটেক্টিভ তিনি, কিন্তু এখন দিন বদলেছে। বাবার কথা নাকি একেবারেই শুনতে চান না সানা। সম্প্রতি দাদাগিরির মঞ্চ থেকে এমনই বেফাঁস মন্তব্য করে বসলেন সৌরভ। লন্ডনে বড় চাকরি করছেন সানা গাঙ্গুলি। ভারতের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ নিজের মেয়ের প্রতি যে ভীষণ সংবেদনশীল, তা বহুবার সকলের সামনে উঠে এসেছে। ছোট থেকে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে মেয়ের পাশে থাকা সবকিছুই কাজের ফাঁকে করার চেষ্টা করেছেন সৌরভ। এখন সানা রয়েছেন লন্ডনে। সম্প্রতি নতুন চাকরিতে জয়েন করেছেন তিনি। সেই মেয়ের সম্পর্কে এবার বিরূপ মন্তব্য করে বসলেন সৌরভ। দাদাগিরির মঞ্চে হাজির হয়েছিলেন ফুলকি পরিবারের সদস্যরা। সম্প্রতি দাদাগিরির মঞ্চে হাজির হয়েছিলেন জি বাংলার ফুলকি পরিবারের সদস্যরা। হাসি ঠাট্টা মজা আড্ডায় জমে উঠেছিল অনুষ্ঠান। কথার মাঝে হঠাৎ করেই উঠে আসে সানা প্রসঙ্গ। ফুলকির শালিনী ওরফে সার্লি মোদক দাদাকে বলেন, তোমার সঙ্গে নিজের বাবার মিল খুঁজে পাই। মেয়ের সুবিধায় সব অসাধ্য সাধনে তৈরি থাকেন তার বাবা, যেমনটা তুমি সানার জন্য করছো। অভিনেত্রী আরো বলেন, বাবা আমার ভীষণ ক্লোজ। কিছু কিছু বিষয়ে আমি তোমার সঙ্গে আমার বাবার খুব মিল পাই। আমি শুনেছি যে তুমি সানাকে ভীষণ প্রোটেক্ট করতে, স্কুলে নিয়ে যেতে। ও phone করলে তোমার মন ভালো থাকে, না করলে মন খারাপ হয়ে যায়। মেয়েকে নিয়ে কি বললেন সৌরভ গাঙ্গুলি? অভিনেত্রীর মুখের এই কথা শুনে প্রথমে কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়েন দাদা। এরপরে নিজেকে সামলে নিয়ে বলেন, এখন ঝগড়া চলছে। সানা খুব একটা কথাবার্তা শোনে না, সব বিষয়ে খুব একটা মতামত রয়েছে। মতামত নিয়ে বাবার সঙ্গে ঝগড়াঝাটি হয়। তবে হ্যাঁ, সানাই আমার সব থেকে প্রিয়। 50তম জন্মদিন উপলক্ষে সৌরভকে দেখা গিয়েছিল লন্ডন আইয়ের সামনে প্রাণ খুলে নাচ করতে। এই ভিডিওটি রয়েছে সৌরভ কর্নার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে। এই ভিডিওটি সম্পর্কে শার্লি সৌরভকে প্রশ্ন করায় তিনি বলেন, সানা সব থেকে বেশি লজ্জিত ছিল। বাবাকে নাচতে দেখলে কেউ এত লজ্জায় পড়তে পারে, ওকে না দেখলে আমার জানা ছিল না। তবে ও যত লজ্জিত হয়েছে তত বেশি আমার নাচ বেড়েছে। সৌরভ গঙ্গোপাধ্যায় দাদাগিরির মঞ্চে এমন অনেক প্রশ্নের উত্তর দেন যেগুলি তিনি হয়তো অন্য কোথাও বলেন না। এবারও রাজনীতিতে আসার ব্যাপারে দাদা সরাসরি কথা বললেন। দাদাগিরির একটি এপিসোডে এসেছিলেন বাংলা সিনেমার সুপারস্টার দেব, বাংলা সঙ্গীত জগতের তারকা রূপম ইসলাম। সেখানেই দেবের প্রশ্নের উত্তরে সৌরভ জানান তিনি কখনোই রাজনীতিতে আসবেন কিনা। সৌরভকে দেব প্রশ্ন করেন, দাদা আপনি কখনো দেশের প্রধানমন্ত্রী কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী হলে কোন কাজটা সবার আগে করবেন? প্রশ্নটা শুনে দাদা একটুও ঘাবড়াননি, বরং নিজের মনের কথা তুলে ধরেন তিনি। সৌরভ স্পষ্ট বলেন, আমাদের সমাজে অনেকেই বলেন আচ্ছা করে দাও। এই করে দাও শব্দটা ঠিক নয়। আসলে কাউকে কিছু করে দেওয়াটা কথা নয়, কারণ এটা একদল মানুষের অধিকার, সেটা তাদের প্রাপ্য। তিনি রাজনীতিতে নামবেন? 2022 সালে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন তার বাড়িতে এসেছিলেন, তবে সেসব সম্ভাবনা দাদাই হেলায় উড়িয়ে দিয়েছেন। সৌরভ এদিন আরো বলেন, আমি চাই প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী হোক। বিশেষ করে সমাজে আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা মানুষদের রোজগারের ব্যবস্থা হওয়াটা সবার আগে জরুরি।